টানা ৩৩ বছর ধরে লাইট, সাউন্ড, ক্যামেরা, অ্যাকশন এই চার শব্দের মধ্যেই কেটেছে তার জীবন। শৈশব থেকে সিনেমার সেট ছিল তার পরিচিত পৃথিবী। অবশেষে সেই দীর্ঘ যাত্রার ইতি টানলেন দক্ষিণী তারকা থালাপতি বিজয়। মাত্র ৫১ বছর বয়সে আনুষ্ঠানিকভাবে অভিনয় থেকে অবসরের ঘোষণা দিলেন। মালয়েশিয়ায় অনুষ্ঠিত তামিল সিনেমা জানানায়গানের গান মুক্তি অনুষ্ঠানের মঞ্চ থেকেই এই ঘোষণা দেন বিজয়। হাজারো অনুরাগীর সামনে দাঁড়িয়ে তিনি স্পষ্টভাবে জানান, জানানায়গানই হবে তার অভিনীত শেষ সিনেমা। অর্থাৎ এই সিনেমার মাধ্যমে তিনি পাকাপাকিভাবে বিদায় জানাচ্ছেন সিনেজগৎকে।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ salt Bay.
Welcome to Salt Bay.
বিজয়ের অভিনয় জীবনের শুরুটা হয়েছিল খুব অল্প বয়সেই। মাত্র ১০ বছর বয়সে তামিল সিনেমা ভেত্রীতে শিশু শিল্পী হিসেবে প্রথমবার ক্যামেরার সামনে দাঁড়ান তিনি। সময়ের সাথে সাথে নিজেকে তৈরি করেছেন ধাপে ধাপে। ১৯৯২ সালে নালাইয়া থেরপু সিনেমার মাধ্যমে প্রথমবার নায়ক হিসেবে আত্মপ্রকাশ করেন বিজয়। সেখান থেকেই শুরু হয় টানা ৩৩ বছরের এক দীর্ঘ অভিনয় যাত্রা। অবসরের ঘোষণা দিতে গিয়ে নিজের জীবনের নানা অধ্যায়ের কথা তুলে ধরেন বিজয়। তিনি বলেন, এই দীর্ঘ সময় তাকে বারবার সমালোচনার মুখোমুখি হতে হয়েছে। নেতিবাচক আর ইতিবাচক সব ধরনের মন্তব্যই তাকে সহ্য করতে হয়েছে। তবুও থেমে যাননি, কারণ তার কঠিন সময়ে তার পাশে ছিলেন অনুরাগীরা। অভিনয়ের পাশাপাশি রাজনীতিতে সক্রিয় হওয়ার কথাও স্পষ্ট করে জানান বিজয়। তিনি বলেন, অনুরাগীরা ছাড়া তিনি অসম্পূর্ণ, তাই জীবনের বাকি সময়টুকু তিনি তাদের জন্যই উৎসর্গ করতে চান। আগামী দিনগুলোতে রাজনীতিবিদ হিসেবেই নিজেকে মেলে ধরতে চান Bijoy. Masud Rana, One International desk.